হ্যালো, গুড আফটারনুন সবাইকে। Punam Das Vlogs-এ সবাইকে অনেক অনেক welcome. আজ হলো Bijoya dashami আর আমি যাচ্ছি নদীর ঘাটে ভাসান দেখতে। এটা হলো দুর্গাবাড়ি পাড়ার দুর্গা মন্দিরের ঠাকুর, যেখানে কিনা আমার বাবার বাড়ি। এই ভিডিওগুলো অনেক আগের, কিছু কারণবশত এডিট করার সময় হয়ে ওঠেনি, যার কারণে ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু আজ হঠাৎ মনে হলো কেননা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। চলো গিয়ে দেখা হচ্ছে নদীর ঘাটে তোমাদের সাথে। যাক বাবা, বোনের সাথে দেখা হয়ে গেল। সবাই মিলে আমরা একসাথে নাচতে নাচতে ঠাকুর নিয়ে নদীর ঘাটে যাচ্ছি। পাড়ার মেয়েরা, বউরা সবাই মিলে নাচতে নাচতে ঠাকুর নিয়ে আমরা পৌঁছে গেছি নদীর ঘাটে। চারিদিকে একবার লোক দেখো কি রকম ভিড় হয়েছে। ফার্স্টেই দুর্গাবাড়ি পাড়ার ঠাকুর ভাসানো হবে, তারপরে এক এক করে গঙ্গারামপুরের প্রত্যেকটি ঠাকুর ভাসানো হবে।
নদী ঘাটের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে। গঙ্গারামপুর পৌরসভার মাননীয় পৌর প্রধান শ্রী প্রশান্ত মিত্র মহাশয়ের হাত ধরে শুভ সূচনা হয়ে গেল এবছরের প্রতিমা নিরঞ্জন।
আগে দেখতাম ঠাকুরকে হাতে ধরে সবাই মিলে কষ্ট করে সাত পাক ঘুরিয়ে ভাসানো হতো। এখন অনেক উন্নত ব্যবস্থা হওয়ায় ঠাকুরকে মেশিনের দ্বারাই ঘুরিয়ে ভাসানো হয়।
যাতে ওরা হারিয়ে না যায়। চারিদিকে বৈদ্যুতিক তার রয়েছে, তাতে হাত দেবেন
এবারে চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়া কলোনিতে। এখানে আবার মন্দিরে একটু দেরিতে ভাসানো হয়, তো এসে দেখছি সবাই নাচ করছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। এবার এই মুখে যাবে ঠাকুর, আটকে যাচ্ছে দেখো, ঘোরাতে ঘোরাতে পারতেছেই না, সাত পাখি দিতে পারতেছে না। ভারী না, বড় ঠাকুর সত্যি। বন্ধুরা, আসছে বছর আবার দেখা হবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগে খুব শীঘ্রই দেখা হবে। ওকে, আজকের মতো টাটা।